আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ রবিল আলমী আসসালাত আসসালামু আল রসুল আমিন আবাদ আমরা এই ছোট্ট দর্শে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ সুরা কাহাফের বৈশিষ্ট্য এবং ফজিলত সম্পর্কে বিশেষ করে জুমার দিনে সুরা কাহাফের তেলাওয়াত সম্পর্কে হজরত আবুদ্দার রদি আল্লাহ তাআলা আন হতে কীর্তে হাদিস ইমাম মুসলিম হাদিস টি এনেছেন যে রসুল্লাহ সাল্লি ওসাল্লাম তিনি বলেছেন من حفظة عشر آية من أول سورة الكهف عُسيمة من فتنة الدجال رواه مسلم رسول الله صلى الله عليه وسلم برسان جيبك سورة كافر بطهم دوش آيات مكستقر قربه شيبك تي دجال الفتنة كي مكتبا بي إمام مسلم يهديس آه كتاب صلاة المسافرين أبواب عب فزائل القرآن এবং তৃতীয় খণ্ডের হাদিস নম্বর তৃতীয় খণ্ডের দুই হাজার তিনশত বত্রিশ তাহলে এখানে বলা হয়েছে মান হাফিজা আশার আয়াত মিন আউ আলী সুরাতিল কাহাফি অর্থাৎ সুরা কাহাফির প্রথম দশ আয়াত মুখস্থ করবে আল্লাহ তালা তাকে দাজ্জালের ফেতনা থেকে মুক্তি দেবেন উল্লেখ্য যে আসাবে কাহাফ হলো যে সেই সময় জালেম বাদশার অত্যাচারে অতিষ্ঠ হয়ে একটি গুহায় তারা আশ্রয় গ্রহণ করেছিল সুরা কাহফে নয় নম্বর আয়াতে আসাবে কাহাফের কথা বর্ণিত হয়েছে এবং দশ নম্বর আয়াতে গুহায় আশ্রয় নেয়ার সময় তারা আল্লাহ তালার নিকট যে দোয়া করেছিল সে কথা বর্ণনা করা হয়েছে এবং আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন এবং সেই জালেম বাদশাহ জুলুম থেকে আল্লাহ তালা তাদেরকে মুক্তি দিয়েছেন দাজ্জালের ফেতনা বড় ফেতনা হবে আসহাবে কাহাফের লোকদের আমূলকৃত এই দোয়া যারা আমল করবে তাদেরকে দার্জালের ফেতনা থেকে রক্ষা করা হবে কোনো কোনো আলিম যে কোনো জালেম এবং অত্যাচারী বাদশার অত্যাচার থেকে বাঁচার জন্য এই দোয়াটি উপকারী হিসেবে উল্লেখ করেছেন এবং সুরা কাহাফের দশ নম্বর আয়াতে গুহায় গুহায় আশ্রয় নেওয়ার সময় তারা যে আল্লাহ তালা নিকট দোয়া করেছিল আল্লাহ তালা করিমের মধ্যে বলেন তারা বলেছিল রব্বানা আতিনা মিল্লাদুনকার রহমাতান ওহাই ইলানা মিন আমরিনা রশাদা এটি হলো সুরা কাফের দশ নম্বর আয়াত অন্য একটি হাদিস এসেছে তাবরানির মধ্যে সুরা কাহাফের শেষ দশ আয়াতের কথা এখানে বলা হয়েছে প্রথম হাদিসটি মুসলিম এসেছেন যেটি বলা হয়েছে সুরা কাফের প্রথম দশ আয়াত আর এই তাবরানির এই হাদিসে বলা হয়েছে সুরা কাহাফের শেষ দশ আয়াত্তে লাওয়াৎকারী দাজ্জালের ফেদনা থেকে নিরাপদ থাকবে আব সাইদ ফুদির আদি অল্লাতা আলাহ তিনি বর্ণনা করেন রসুল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি কাহাফ যেভাবে অবতীর্ণ হয়েছে সেভাবে তেলাওয়াত করবে কেমতি দিন তার জন্য তার অবস্থান স্থল থেকে মক্কা পর্যন্ত আলোকিত হবে আর যে ব্যক্তি সুরা কাহাফের শেষ দশ আয়ার তেলাওয়াত করবে দাজ্জালের না তার কোনো ক্ষতি করতে পারবে না অমান করা আশারা আয়া তিম মিন আিহা সুম্মা খরা দাজ্জালু লাম ইয়ুর রহু লাম ইউদর রহু রবাহুত্তাবারানী অর্থাৎ যে ব্যক্তি সুরা কাহাফের শেষ দশ আয়াত করবে দাজ্জালের ফেতনা তার কোনো ক্ষতি করতে পারবে না ইমাম তাবরানি এ টেনেছেন এনেছেন আলবানি লিখিত সিলসিলা হাদিস সাহিহার খন্ড নম্বর ছয় হাদিস নম্বর দুই হাজার ছয় একান্ন তাহলে এই হাদিসগুলোতে আমরা পেলাম যে সুরা কাহাফের প্রথম এবং শেষ দশ আয়াত তাহলে মোটামুটি মুসলিমের বর্ণনা অনুযায়ী প্রথম দশ আয়াতের কথা যা অর্থ হলো প্রথম অথবা শেষ দিক যে কোনো দশটি আয়াত পড়বে সেই দাস জলে ফেতনা থেকে নিরাপদ থাকবে ব্যাপারে আল্লাহ তালাই ভালো জানেন আচ্ছা জুমার দিন সুরা কাহাফ ফের ফজিলত কী জুমার দিন সুরা কাহাফ তেলাবাতকারীর জন্য দুই জুমার মধ্যে একটি আলো প্রজ্বলিত হবে আবু সাইদ খুজি আল্লাহ তালা তিনি হাদিসটি বর্ণনা করেছেন এবং ইমাম হাকেম এবং ইমাম বাইহাকি সহিদ সানদ এনেছেন এবং জামিয়া সহিহের মধ্যে খণ্ড নম্বর পাঁচ হাদিস নম্বর ছয় হাজার তিনশো অত ছিচল্লিশ হাদিসটিতে বলা হয়েছে মান করা আসুরাতুল কাহফি ইয়মিল জুমাতি আবা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমাতাইন রাহুল হাকিম আল বাই হাকি আবু সাহেদ খুদ্দি নদী আল্লাহ তাল থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ সাল্লাম বলেছেন যেই ব্যক্তি জুমার দিন সুরা কাহাফ তেলাবাদ করবে তার জন্য আল্লাহ তাআলা কেয়ামতের দিন দুই জুমার মধ্যে একটি আলো প্রজ্বলিত করবেন আলো বলতে বোঝায় পথ প্রদর্শন অর্থাৎ নিয়মিতভাবে সুরা কাহাফ তেলাবাদকারী দিন এবং দুনিয়ার সমস্ত বিষয়সমূহে যদি কোনো সমস্যা হয় তাহলে আল্লাহ তালা তাকে সঠিক রাস্তায় পরিচালিত করবেন ইমাম মুসলিম এবং তিনমিজ এবং নাস্তা এবং মুসনাদ আহমদ আবুদ্দার রিয়া তাল্লাহন থেকে বর্ণনা করা হয়েছে যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশায়ত মুখস্থ করে সে দার্জালে ফিতনা থেকে নিরাপদ থাকবে এবং উল্লেখিত গ্রন্থ সময় হজরত আবুদ্দারদ থেকে অন্য আরেকটি বর্ণনা পাওয়া হয়েছে যেখানে সুরা কাহাফের শেষ দশ আয়াত সম্পর্কে আমরা আলোচনা করেছি মুসনাদ আহমদে হজরতে সাহাল ইবনে যে ই রসুল বলেছেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম ও শেষ আয়াতগুলো পাঠ করবে তার জন্য পা থেকে মাথা পর্যন্ত নূর হয়ে যায় আর যে ব্যক্তি সম্পূর্ণ সূরা পাঠ করবে তার জন্য জমিন থেকে আসমান পর্যন্ত নূর হয়ে যায় তাহলে দেখা যায় সুরা কাহাফের প্রথম দশ আয়াত হোক অথবা শেষ দশ আয়াত হোক অথবা সম্পূর্ণ সুরা হোক যে ব্যক্তি শুক্রবার দিন সুরা কাহাব তেলাওয়াত করবে তার জন্য বলা হয়েছে পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত নূর হয়ে যাবে যাকে দিন আলো দেবে এবং বিগত জুমা থেকে এই জুমা পর্যন্ত তার সমস্ত গুণা মাফ করা হবে এবং ইমাম ইবিন এ রেবায়তটি মৌকুফ বলেছেন আলী নদী রেবায়ত বর্ণনা করা হয়েছে যে ইমাম ইবিন কাসির তিনি এনেছেন জেরসুল্লাহ সালিয়া বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাব পাঠ করবে সে আট দিন পর্যন্ত সর্বপ্রকার ফেতনা থেকে মুক্ত থাকবে যদি তার বের হয় তবে তার ফেটনা থেকে মুক্ত থাকবে এবং রুহুল মানিত হজরত আনাসি আনু দেখে রেবায়িত হলো এমন যে সুরা কাফ সম্পূর্ণ টুকু এক সময় নাজিল হয়েছে এবং সত্তর হাজার ফেরস্তের সাথে আগমন করেছে সুতরাং এর দ্বারা এর মহাত্মতা প্রকাশ পায় ইমাম ইবিন জারিদ তাবাই তফ তাবারি লিখেছেন আব্বাসের রেওয়াত করেছেন যে যখন মক্কায় রসুল্লা সাল্লামের নবুয়াতের চর্চা শুরু হয় এবং তাতে বিব্রত বোধ করে তখন তারা নজর ইবনে হারেস এবং ইবনে আবি মঈনকে কে মদিনার ইহুদি পন্ডিতদের কাছে তারা পাঠায় নবীদি সম্পর্কে যে তারা কি বলে তো ইহুদি পণ্ডিতরা তাদেরকে বলে দেয় যে তোমরা এই নবীকে তিনটা প্রশ্ন করবা যদি তিনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে বুঝবো আল্লাহ রাসুল আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন তাহলে মনে করবে যে তিনি রাসুল না তিনি একজন অথবা তিনি একজন চালাক মানুষ তিনি নবী নন তো ঐশ তখন তারা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল তার মধ্যে যেই প্রশ্নটি ছিল যে তাকে জিজ্ঞেস করবে যে ওই সমস্ত যুবকের অবস্থা জিজ্ঞেস করবে যারা প্রাচীনকালে তারা শহর ছেড়ে চলে গিয়েছিল তাদের ঘটনাটা কি কেননা এটা অত্যন্ত বিস্ময়কর একটি ঘটনা ছিল এই সুরা কাহাফে যাদের যে সমস্ত যুবকদের ঘটনা বর্ণনা করা হয়েছে আর দ্বিতীয় প্রশ্ন করেছিল যে সেই ব্যক্তির অবস্থাও জিজ্ঞেস করবা যে যিনি নাকি পৃথিবীর পূর্ব এবং পশ্চিম সারা বিশ্ব সফর করেছিল তার ঘটনাটা কি আর তৃতীয় প্রশ্ন ছিল যে ইয়াস আলু না কানি রোহ মানে রোহ সম্পর্কে প্রশ্ন করবে এটা কি তো যাই হোক মক্কার মুশ্রিকরা তারা আহ বললো যে আমরা একটা চূড়ান্ত ফায়সাল এবার নিতে পারবো অতপর তারা তাদের কি হুদি আলেমদের সেই কাহিনী শুনিয়ে দিল কাছে এই সমস্ত প্রশ্ন নিয়ে হাজির হলো এবং নবীজি তখন তিনি শুনে বললেন আর উত্তর দেওয়ার কথা যদিও তিনি তখন ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন যাই হোক তো সুরা কাফের মধ্যে বিষয়টি এসেছে ওলা তো এরপরে সুরা কাহাফে আল্লাহতালা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন বানি ইসরাইলে রুহ সম্পর্কে প্রশ্নের উত্তর দিয়েছেন বাকি দুটি বিষয় সম্পর্কে এখানে এই সাবে কাহাফের ঘটনা বর্ণনা করা হয়েছে এবং সুরা কাহাফের শেষের দিকে বাদশাহ উল্টান আইনের বিষয়টি উল্লেখ করা হয়েছে তাহলে আমরা এই আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে সুরা কাহাফ একটি গুরুত্বপূর্ণ সুরা এবং যার মধ্যে আল্লাহ তালা অনেক বিষয় জানিয়েছেন যেগুলো কোরআন না জানালে আমরা কখনোই কোনো দিনে এই বিষয় সম্পর্কে আমরা জানতাম না বিশেষ করে গুহায় আবদ্ধ এই সমস্ত ব্যক্তিদের কথা যা করুন কাইম উল্লেখ করা হয়েছে এবং হাফিজ ইবনে হাজার তিনি তার বখারির টিকায় টিকাতেও তাদের কথা উল্লেখ করেছেন এবং তিন ব্যক্তির নাম সাবে রাকি এ জাতীয় শব্দ উল্লেখ করে নমন ইবনে বসিরের রেওয়ায়েতে তিনি বলেন যে আমি রসদুল্লা সাল্লাহামকে এই রাকিম প্রসঙ্গে আলোচনা করতে শুনে শুনেছি যে তিনি আবদ্ধ এই ব্যক্তিদের কথা তিনি উল্লেখ করেছিলেন এবং ফথুল বাড়ির মধ্যেও এই বিষয়টি বিস্তারিত আলোচনা করা হয়েছে যাই হোক সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা সুরা কাহাফের তেলাবাতের যে ফজিলত আমরা যেন জুমার দিন সুরা কাহাফ যারা তেলাবাত করতে পারি তারা তো অবশ্যই তেলাত বা যারা তেলাওয়াত করতে না পারি তারা অবশ্যই সুরা কাহাফ গভীর মনোযোগ সহকারে শ্রবণ করব এবং আল্লাহ কাছে দোয়া করব আল্লাহ তালা যেন তিনি আমাদেরকে যাবতীয় থেকে রক্ষা করেন কারণ দাজ্জালের দাজ্জালের যেটি বলা বলা হয়েছে হয়েছে বর্ণনা এক চোখা ঠিক পৃথিবীতে অনেক ফেতনাই রয়েছে সেগুলো সবগুলোই দাজ্জালের ফেতনার সাথে একটা সামঞ্জস্যতা করা হয়েছে কারণ দাজ্জাল সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য তো দুটা গোটা দুনিয়ার যাবতীয় যা কিছু শয়তানি অস্পচ্য সেগুলো এরকমেরই যেগুলো দেখতে মনে হয় আসলে সত্য কিন্তু আসলে তার পিছনে লুকায়িত রয়েছে মিথ্যা সুতরাং আমরা যেন সুরা কাহাফির তেলাওয়াতের মাধ্যমে অথবা শ্রবণের মাধ্যমে আমরা যেন সুরা কাহাফের ফজিলত লাভ করতে পারি আর যেই ফজিলতের কথা সরুলুল্লাহ সাল্লাল্লাহ হরিসাল্লাম উল্লেখ করেছেন যারা তেলাওয়াত না করতে পারেন তারা যদি শ্রবণও করেন তবুও আমরা মনে করি কারণ কারিমে যেখানে বলা হয়েছে যে শ্রবণ করো যখন তেলাবাত হয় লাল্লাকুম তোমার যাতে আশা করা যায় তোমাদের উপর রহম করা হবে আর রহম করা মানেই হলো যে আপনার গুনা মাফ হবে আল্লাহ তালার রহম মানেই হলো আপনার মর্যাদা বৃদ্ধি হবে আল্লাহ তালার রহমের অর্থই হলো যে আল্লাহ তালার কাছে আপনি মর্যাদাবান হবেন আল্লাহ তালার রহমতের অর্থই হলো যে শয়তান আপনার থেকে দূরে সরবে আল্লাহর রহমতের অর্থই হলো যে আমাদেরকে আল্লাহ তালা পুত পবিত্র করবেন গুণা থেকে দূরে রাখবেন শয়তান থেকে হেফাজত করবেন এবং সরোপরি দাজ্জালের জ্বরে ফেতনা থেকে আমাদেরকে রক্ষা করবেন আসল্ল আল সাইদিন